<laughs> আমি আপনাদের যে জিনিসটা বারবারই বলি সেটা হচ্ছে মনিরা ইঞ্জিনিয়ারিং এর প্রোডাক্টে কোনো খড় কাটে না, কিন্তু দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে নওগাঁ থেকে নিয়ে আসা। দেখেন দেখেন এটা অনেক বড় একটা গোলায়ের গাড়ি, চৌত্রিশ গোলায়ের গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটার খড় কেটে একেবারে ভুসি হয়ে গেছে। দেখেন, এই দেখেন খড় কেটে একেবারে ভুসি হয়ে গেছে। কিন্তু মনিরা ইঞ্জিনিয়ারিং এর প্রোডাক্ট আজকে আপনাদের দেখাবো। আমি ওই কাস্টমার রিভিউ দেওয়ার জন্য এখানে যাচ্ছি। এর চেয়েও অনেক ছোটো গোলায়, আঠাশ গোলায়ের একটা গাড়ি, সেটাতে দেখাবো যে কি সুন্দর মারাই হচ্ছে, খড় কাটতেছে না, সেটা আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন খড়ের কি অবস্থা, একেবারে খড়ের বাজে অবস্থা। এই যে খড়, এই খড়, এই যে আপনার, এই আপনাদের খড়, খড় দেখেন একেবারে বাজে অবস্থা, এই দেখেন। আর এইদিকে আপনার হচ্ছে নেট জাম হয়ে যাচ্ছে, নেট জাম হয়ে যাওয়ার কারণে এই যে এখানে খুলে দিছে, এই দেখেন। তো ভাইদের পরামর্শ দিলাম একটা, দেখি ভাইরা যদি আমাদের কারখানায় যায় ইনশাল্লাহ এটা সমাধান করে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।